মানুষ বিফলে যায় বলে এখন আর আওয়ামী লীগকে তথা আপনাদের দলকে এবং আপনাদের জোটকে এবং আপনাদের নেতাকর্মীদেরকে মানুষ এখন বিশ্বাস করে না। তো সুতরাং এটা এখন আমার কথা, জনগণের কথা। আপনার ইচ্ছা হলে গ্রহণ করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু আওয়ামী লীগের উপরে যে ভরসা দেশ ঠিক হবে ভারত থেকে মুক্ত হয়ে, এটা মানুষ বিশ্বাস করতে পারে না। আজকে জনগণ যে ভোট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এর জন্য দায়ী আওয়ামী লীগ, ওনার দল। আজকে চারটা টার্মে ওনারা কেন ভোটমুখী করতে পারলো না জনগণ, এই ব্যর্থতা ওনাদের নাই। আমাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। তবে আমি তিনজনের বক্তব্য খুব ধৈর্য সহকারে শুনেছি, ব্যক্তিগত আক্রমণের উত্তর আমি দেইনি। আশা করি আমাকে আনডিস্টার্ব, আনইন্টারাপ্টেড কথা বলতে দিবেন আপনারা, এইটুকু আমি আশা করতে পারি আপনাদের কাছ থেকে। ব্রিটিশ বলতো যে what I say you don't do it, what I do you don't do it, what I say you do it. আজকের আলোচনায় বিশেষ করে পরশ ভাসানী এবং আজম ভাইয়ের কথা শুনে আমার তাই মনে হলো, আমি আমার পরবর্তী কথা এগুলো প্রকাশ পাবে, আমি বলছি একে একে। আমি কোনো ব্যক্তিগত আক্রমণ করিনি, পরশ ভাসানী যেটা বলেছে তার উত্তর দিতে গিয়েছি। সে বলল ব্যক্তিগত আক্রমণ, অথচ সে কথা শুরু করলো আফসারি ভাইরা যেখান থেকে রাজনীতি শুরু করেছেন তা বলতে চাই না। আমি ঠিক কি বুঝাচ্ছেন আমি জানি না, জনগণ হয়তো বুঝে নেবে, তবে ওনার গাথার্থে আমি বলতে চাই যে আমি ছাত্রলীগের,
না, তাহলে আপনি যে আমাকে বললেন যে আমার দলে কয়জন আছে, এটা কি আপনি বলছিলেন কথাটা?
হ্যাঁ ও এখনো বলবো, আবারও বলবো, এটা আমার জানার ইচ্ছা আছে।
তাই তাহলে রাজনীতি ছেড়ে দেন,
আর এত লজ্জা কেন, একটা দলে কয়জন আছে বলতে অসুবিধা কি?
রাজনীতি ছেড়ে দেন, রাজনীতি ছেড়ে দেন, রাজনীতি করতে আসছেন, রাজনীতি করতে আসছেন।
আপনি যদি একটা আবারও আমাকে আমি অনুরোধ করলাম যে আমাকে ডিস্টার্ব করবেন না, কিন্তু এটাও
ও, আপনি এসব কথা বলবেন, আপনি
না, ঠিক আছে,
শুনবেন না।
আবার জনগণকে বিচার করতে বলবেন, তাহলে বিচার আপনি কেন?
না না, আপনার কথা তো আমি ধৈর্য ধরে শুনেছি,
না,
আরে বাবা, তাহলে জনগণ বিচার
শুনেছি।
ইয়ে করেনি।
করবে, তা আপনি কেন বলবেন? আপনি কেন এসব কথা?
কেন? আমার ইচ্ছা, আমি আমার স্বাধীন, আপনি কেন আমার মুখ বন্ধ করবেন?
আপনারা কোন দল করছেন, আপনি এখন কোন দলে আছেন, আপনার দলের কি অবস্থা, এসব নিয়ে কি আমার মাথা ব্যথা আছে নাকি?
আপনার এই স্বৈরাচারী অ্যাটিটিউড এই কয়েকদিনে হয়ে গেল, একটা নির্বাচনে গিয়ে
আমি তো আজকে এখানে talkshow করার জন্য
একটু বলতে দিন।
আমাকে কথা বলতে দেন, এই স্বৈরাচারী আচরণ বাদ দেন।
সাইফুল ভাই ডাকছে দেখে আমি এখানে।
রাজনীতি করতেছেন, অন্যকে রাজনীতি করতে দেন, কথা বলতে দেন।
জি
আমি তো আপনাকে কথা বলতে দিয়েছি
তাহলে আপনি ওই শিষ্টাচারটা রাখেন, ওই ভদ্রতা রাখেন।
না। আপনি শিষ্টাচার আপনার কাছে শিখবো নাকি? আপনি শিখেন আগে।
তা আপনি আমার কাছে শিখবেন না, আপনি আমাকে এই কথা বলবেন, আমার কাছে আপনি শিখে ফেলবেন না।
আচ্ছা ঠিক আছে,
আসেন, আপনি আমার কাছে 2 মাসের জন্য আসেন, রাজনীতি আপনাকে আমি শিখিয়ে দিই,
হ্যাঁ, সেটা আপনি আপনি ক্লাস নিয়ে, আমি ফিস
না করি,
আমি
দিয়ে শিখবো।
প্লিজ
আপনি ইয়ে করেন, আপনি talkshow তে এই
রাজনীতি আপনাকে আমি শিখিয়ে দিই, আসেন।
জি পরেশ ভাসানী প্লিজ ওনাকে বলতে
ডিস্টারবেন্স করেন কেন,
না না,
দিন, শেষ।
এই আচরণ কেন?
আপনি এরকম কথা বলবেন,
যাই হোক, শোনেন, ওনারা
আচ্ছা পরেশ ভাসানী ঠিক আছে,
কথা বলবেন আর আপনি
ব্যক্তিগত এই
ব্যক্তিগত আক্রমণ
কিছু বলবেন না। আপনি এখন কোন দলের কয়জন আপনার এখন আপনি কোন দল করতেছেন, আপনি এখন কোন দল করেন?
যে কথা, আমি কোনো দল করি না, আমি নাগরিক, তাতে আপনার আপত্তি কোথায়?
তাহলে এসব অরাজনৈতিক দলগুলোর সাথে আমাদের
কথা বন্ধ রাখেন,
ঠিক আছে,
রাজনৈতিক
ওনারে
জি পরেশ
দলগুলো কেন
মিউট করে দেন,
ভাসানী একটু বলতে দিন।
আপনি talkshow তে নিয়ে আসেন সাইফুল ভাই?
ওনার মাথা নষ্ট হয়ে গেছে, মিউট করে দেন। হ্যাঁ শোনেন,
কেন নিয়ে আসেন এদেরকে? এরা অরাজনৈতিক মানুষগুলো, এদের সাথে কি
জি প্লিজ প্লিজ,
হ্যাঁ আমাকে বলতে যাবে একজন বিশ্লেষক, উনি বলেছেন, পরিচয় করিয়ে দিয়েছেন।
আলোচনা আমাদের?
আচ্ছা যাই হোক, উনি আর কথা বলতে দিবেন না, এটা কি আচরণ আপনাদের?
বিশ্লেষক আনলে বিশ্লেষকদের ডাক দিয়েন সাইফুল ভাই, এরকম অরাজনৈতিক লোকগুলোকে ডেকে নিয়ে এসে এরকম কথা বলায়
এই স্বৈরাচারী আপনি যেখানে স্বৈরাচারী হয়ে যাচ্ছেন,
জি জি না ঠিক আছে, পরেশ ভাসানী আমরা একটু প্লিজ ব্যক্তিগত আক্রমণ না করে ওনাকে একটু বলতে দেই, আসছি আপনার কাছে, যদি বলার থাকে বলবেন আপনি। জি
একবারও আমাকে বলতে দিচ্ছেন, অথচ তিনজন কথা বলার সময় আমি টু শব্দটি করিনি। আচ্ছা যাই হোক, এখন ওনারা ব্যক্তিগত সমালোচনা করবেন, আমরা করতে পারবো না, এটা মানুষ বিচার করবে।
জি বলবেন।
পরশ ভাষা নিয়ে অন্য দলের নেতাকে ছোট করে কথা বলবেন, আমরা তার দলের সম্পর্কে জানতে চাইতে পারবো না। এটা কোথা আমার যদি আমি দল করি আমার দল সম্পর্কে মানুষ জানতেই চাইতে পারে, এবং উনি বলেছেন বলে আমি জানতে চেয়েছি।
কেন আপনি কি bnp করেন নাকি? আপনি কি bnp করেন নাকি?
কথায় কথায় কথা বলবেন না, এটা ভালো দেখায় না, এটা মানুষ ভালোভাবে নেবে না।
আপনি কি bnp করেন নাকি? না না, আফসারী সাহেব আপনি কি bnp করেন নাকি?
না ঠিক
আমি কি করি এটা আপনি বুঝবেন।
আফসারী সাহেব কি bnp করেন?
আপনি যে রাজনীতি করেন ওই নলেজ থাকা উচিত কে কি করে।
আমি তো কোনো প্রস্তাব করি না, আমি তো কোনো ছোট করি নাই। আমি জিজ্ঞেস করেছি bnp কাছে এখন
ঠিক আছে,
আমি bnp র দল করি আমি আপনাকে বলি না, আমি
নেতৃত্ব কে দিচ্ছে?
bnp একজন রাজনীতিবিদ, সেটা হতে পারে।
ছাত্রলীগ রাজনীতি করি। আচ্ছা,
আপনি যেমন, জি বলুন বলুন।
উনি 4 মাস অস্থিরতা, 4 মাস নির্বাচনের 4 মাসের মধ্যে অস্থিরতা দেখছেন। আমি অস্থিরতা দেখছি আগামী 5 বছর যদি জোর করে ক্ষমতায় থাকে, আগামী 5 বছরই আমরা গত নির্বাচন নিয়ে কথা বলবো। উনি 4 মাসে দেখেছেন অস্থিরতা, কারণ উনি যাকে নির্বাচন বলছেন সেটা নির্বাচন হয়নি, যার জন্য ওনার কথাই প্রকাশ পাচ্ছে নির্বাচনের 4 মাস পরে অস্থিরতা চলছে। কারণ এটা সুষ্ঠু নির্বাচন হলে, নাগরিক অধিকার সুপ্রতিষ্ঠিত হলে, সংবিধান অনুযায়ী বাছাই করার সুযোগ যদি থাকে তাহলে সেটা নির্বাচন হবে, তাহলে আজকে এই অবস্থা হতো না। কারণ এই যে 4 মাসের পরে অস্থিরতার কারণ হলো নৌকা, ইগল, ট্রাক একই কোম্পানির প্রোডাক্ট, এবং ওনারা যারা 27 দল গিয়েছেন একই প্রোডাক্ট। এই প্রোডাক্টের কারণে আজকে awamileague একটা প্রাইভেট কোম্পানিতে পরিণত হয়েছে। এটা নির্বাচন করার,
আফসার ভাই, আপনার কি ৭৯ সালে নির্বাচনের কথা মনে আছে?
আমি পরে আসতেছি, আপনি আমার মাঝে কথা বলেন কেন?
না, আপনি ৭৯ সালে নির্বাচনের কথা মনে আছে আপনার?
আপনার মাঝে আপনি পরে আমি কথা বলে শেষ করি, আপনি প্রশ্ন করেন আমাকে। আপনারা তো ওই যে ভূতের পা যেমন পেছন দিকে না, আপনাদের চোখ পেছন দিকে, হঠাৎ করে একটা কিছু হলে ওই ইতিহাসে চলে যাবেন যে এটা হয়েছিল।
না না, আমি
আপনারা ভালো হয়ে যান, আমাকে কথা বলতে দেন। আপনি
ইতিহাস আমার কাছেও আছে, ৭৩ সালের ইতিহাস আছে।
ভাসানী বলল সিন্ডিকেট ভাঙতে পারছে না সরকার, সিন্ডিকেট ভাঙতে পারছে না, কিন্তু এটাও বলছে bnp আসলেই যে একটা ঠিক ভালো হয়ে যাবে এগুলো, এটাও উনি বিশ্বাস করছেন না। তো ঠিক আছে, তাহলে ভবিষ্যতে কিভাবে ঠিক হবে? ভবিষ্যতে ঠিক হওয়ার কারণ একমাত্র ভোটাধিকার না থাকলে কোনো অধিকার থাকে না। মানুষ ভোটাধিকার ফিরে না পাওয়া পর্যন্ত এই দেশ সঠিক পথে চলবে না। মানুষের একটা সম্পদ যদি তার চক্ষু আড়াল হয়ে যায় তাহলে সেটা রক্ষা করা যায় না। দেশের নাগরিক সিটিজেন যদি মনোযোগ না রাখে দেশের প্রতি, দেশ ভালোভাবে চলে না।
একটা ভোটটা কিভাবে সুন্দর করা যায় এই ব্যাপারে বলেন তো একটু।
সিন্ডিকেট মানুষ, আমি আসতেছি, আমাকে বলতে দেন ভাই, আপনি বারবার ডিস্টার্ব করছেন, আমি তো খেয়ে হারিয়ে ফেলি।
কিভাবে একটা প্রস্তাবনা এইভাবে ভোটটা করলে ভোটটা ফ্রেশ হবে।
আপনি এত অস্থির হলেন কেন? আমি 2 মিনিট কম বলবো, আপনি প্রশ্ন করেন আমাকে। জিয়া 62,000 লোক মেরেছে, যদি তাই হয় তাহলে বিচার করলো না কেন? 19 বছরে তো জিয়ার বিচার করা যেত, তাই না? আজম ভাই বলেছেন নেতৃত্বের দুর্বলতার কারণে bnp নির্বাচনে যেতে পারে নাই বা যায় নাই, যেটাকে আমরা বলি ডামি নির্বাচন। তাহলে জনগণের প্রশ্ন, আমার প্রশ্ন, awamileague বারবার ভাঙনের কারণ, নাম পরিবর্তনের কারণ, নিজ দলের নেতাকে সপরিবারে হত্যা করার জন্য গ্রুপিং এবং নিয়ম বহির্ভূতভাবে দলের নেতাদেরকে স্বতন্ত্র প্রার্থী করে 62 এলাকায় যে মারামারি কাটাকাটি তৈরি করা হলো, দলে দুই ভাগ করে রাখা হলো, এটা কি নেতৃত্বের দুর্বলতা নয়?
পরে উত্তর দিবেন। তো সুতরাং আমি বলতে চাই যে আজম ভাই আরো বলেছেন যে পরশ ভাসানী যা বলেছে তা তো তা যা বলেছে তা বিরোধী দলের বলা উচিত, কিন্তু বিরোধী দল তো তা এই কথা তো বারবার বলছে যে এই সরকারের কি অবস্থা, সেটা তো আপনারা কানে নিচ্ছেন না। আজকে পরশ ভাসানী আপনার জোটের একজন বলে তারটা বিরোধী দলের আওয়াজ পেলেন, কিন্তু বিরোধী দল কি বলে, জনগণ কি বলে, এটা না।
না, বিরোধী দল, আফসার ভাই, বিরোধী দল এটা বলে না। বিরোধী দল শুধু ক্ষমতায় যাওয়ার জন্য তারা কথা বলে, বিরোধী দল কখনো দেশের স্বার্থে কোনো কথা বলে না।
আমি মার্ক করেছি, আমাকে মন্তব্য করতে দেন আপনার কথা না। সব দেশের স্বার্থ তো আপনাদের কাছে, তাহলে আপনি বলেন যে দেশের স্বার্থ হলে বীর শ্রেষ্ঠের মধ্যে আওয়ামী লীগের কয়জন আছে, পদকধারী মুক্তিযোদ্ধার মধ্যে কতজন আছে, এই লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার মধ্যে কতজন আছে?
দেশের স্বার্থে বিরোধী দল কোনো কথা বলে না। না না, আপনার আজকের bnp যদি এই কথাগুলো বলতো তাহলে আজকে আমাদের কোনো বক্তব্য না, কিন্তু bnp র বক্তব্যটা হলো তাদেরকে ভোটের উপর
দেশের দরদ যদি থাকে, আপনি তো আরেক কোথায় নিয়ে গেলেন, তাহলে মন্ত্রী মিনিস্টার হলেই মুক্তিযোদ্ধা হওয়া যায়? মুক্তিযুদ্ধের 7 বছর পরে বিয়ে করে সন্তান মুক্তিযুদ্ধ হয়।
আজম ভাই, এক সেকেন্ড। আজম ভাই, আজকে কিন্তু একটা উত্তর চাইছিলাম আপনার কাছ থেকে, কৃষক নেতা হিসেবেও
সুতরাং ওগুলোতে যাচ্ছেন কেন, পিছনে যাচ্ছেন কেন?
সময় নাই তো ভাই।
সে উত্তর দিতে পারেননি আপনি।
আমাকে কথা বলতে দেন, আমি আপনাকে সময় দিব।
হ্যাঁ।
তিনি বলেছেন, আজম ভাই ওনার প্রধানমন্ত্রী তথা ওনার নেত্রীর উপর ভরসা রাখতে বলেছেন, আবারও পুনর্ব্যক্ত করেছেন। জনগণের প্রশ্ন, লালদিঘির ময়দানে তো বলেছিলেন যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান, আপনারা গিয়েছিলেন। উনি তো বলেছিলেন আমার উপরে ভরসা রাখুন, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমরা তো ভরসা রেখেছিলাম। একমাত্র উনি বলেছিলেন যে সিন্ডিকেট, এক মন্ত্রী বলেছিল সিন্ডিকেট ভাঙা যাবে না, উনি বলছে কে বললো এটা, উমুক বলে ধরবো তো, আজও ধরে নাই। ওই এই নির্বাচনের আগে কিন্তু উনি বলেছেন। এরকম অনেক কথায় মানুষ বিফলে যায় বলে এখন আর আওয়ামী লীগকে তথা আপনাদের দলকে এবং আপনাদের জোটকে এবং আপনাদের নেতাকর্মীদেরকে মানুষ এখন বিশ্বাস করে না। তো সুতরাং এটা এখন আমার কথা, জনগণের কথা, আপনার ইচ্ছা হলে গ্রহণ করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু আওয়ামী লীগের উপরে যে ভরসা দেশ ঠিক হবে ভারত থেকে মুক্ত হয়ে, এটা মানুষ বিশ্বাস করতে পারে না। একমাত্র আওয়ামী লীগ যদি এখন এই ক্ষমতা থেকে সরে যায়, তাহলে দেশে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তাহলে দেশ একটা সঠিক পথে চলতে পারে।
আচ্ছা, আমি কিন্তু আপনার কাছে জানতে চাইছি যে সুষ্ঠু নির্বাচনটা কি পন্থায় হতে পারে।
আপনি বলেছেন নদীর নিচ দিয়ে টানেল, নদীর নিচ দিয়ে টানেল, মাথার উপরে এক্সপ্রেস ওয়ে। আমার প্রশ্ন হলো, আজকেও গতকাল থেকে আজকের মধ্যে ডিম আড়তে, আলুর আড়তে ডিম লুকিয়ে আপনারা ডিমের দাম 50 থেকে 60 টাকা বাড়িয়ে দিয়েছেন। সব সিন্ডিকেট আপনাদের দলের। আপনারা জনগণের কাছে নাম চান যে এরা কারা। আজকে ওই রেড করে এগুলো বের করা হয়েছে যে আলুর ইয়ার যে কোল্ড স্টোরে আপনারা ডিম লুকিয়ে জনগণের হাড় কাটা পরিশ্রমের ঘামের যে টাকা, তা আপনারা ছিনতাই করছেন বিদেশে পাচার করার জন্য।
কিন্তু উনি একটা প্রশ্ন করেছেন, যদি আপনি বলেন, আপনি বারবার বলছেন যে এই পরিস্থিতির সমাধান তখনই হবে যদি একটা নির্বাচন হয়, কিন্তু ভালো নির্বাচন কিভাবে হবে এই প্রশ্ন করেছেন জনাব একে শেষ করতে হবে না।
আমি আসছি, আমি বলে দিব লাস্ট।
হ্যাঁ, আমার শেষ প্রায়। উনি বলেছেন এই যে অনেক উন্নয়নের কথা বললেন, ওনারা কিন্তু নির্বাচনের আগে 3 নাম্বার টানেল উদ্বোধন করেছেন। আজকে প্রায় 1 বছর হতে যাচ্ছে, টানেল কিন্তু ব্যবহার হচ্ছে না। তার মানে তারা যে জনগণকে ধোকা দেয় এই দলটি, তার প্রমাণ কি এটা নয়? টানেল তো উদ্বোধন করা হয়েছে, এরকম বহু উদ্বোধন আপনারা করেন, ওয়েবসাইটে 300-400 করেন, কিন্তু কাজে লাগে না। আর ব্রিজের মধ্যে থাকে আপনার বাঁশ, ব্রিজে রাস্তা থাকে না, শুধু ব্রিজ থাকে। আর রাস্তা হলে রাস্তার ভিতরে থাকে বাঁশ, বালিশ উঠাতে টাকা, তারপরে হাতুড়ি কিনতে টাকা, নানা রকম কাহিনী।
আফসার ভাই, আমার কোশ্চেন ছিল আপনার কাছে।
আপনারা এগুলো বললে আপনারা বলবেন আগে ওই চুরি হয়েছে, আমরা করি।
আফসার ভাই, আমার জানতে চাওয়া ছিল আপনার কাছে, বিনয়ের সহিত আমি আপনার কাছে জানতে চাই, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন bangladesh এ কোন পন্থায় হলে আপনারা খুশি হন?
আমার কথা শেষ করতে দেন। একমাত্র আমাকে যে উপস্থাপক যে প্রশ্নটা করেছেন, এই যে আমার কথাটা যেন জনগণ না শুনতে পারে সেই কৌশলে ওনারা কথা বলতে থাকে। জানে যে এটা ওয়ান ওয়ে, একজন কথা বললে আরেকজন কথা বললে এটা কারোটাই শোনা যায় না, এটা ওনারা জানে।
না না, ঠিক আছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, কিন্তু আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে, যদি ওটার উত্তর দেন, আমার সময় একদম শেষ, এখন শেষ করতে হবে অনুষ্ঠান।
আমি আপনার প্রশ্নের উত্তরটা দেই, তারপর ওনার প্রশ্নটা নেই। আপনি বলেছেন যে তাহলে কিভাবে উত্তরণ এই দেশে? এই দেশের উত্তরণ একমাত্র উপায় হলো দেশের মালিক জনগণ যদি সচেতন হয়। এক নাম্বার ইট ছাড়া যেমন এক নাম্বার বিল্ডিং হয় না, এক নাম্বার জনগণ ছাড়া এক নাম্বার সরকার বা এক নাম্বার দেশ হবে না। আমাদের সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, আমাদের সময় এসেছে সচেতন হওয়ার। আমাদের দেশ আজকে ব্রিটিশ পাকিস্তানের মতো হায়নারার
আপনি বললেন না যে কোন পন্থায় কিন্তু নির্বাচনটা হবে, ফ্রেশ একটা নির্বাচন আপনি কোন পন্থায় দিতে চান?
তত্ত্বাবধায়ক সরকার আপনারা যেটা চুরি করে নিয়েছেন, যেটা না, এটা আপনারা অবৈধভাবে করেছেন, এটা অবৈধ, একদিন ইতিহাসে আসবে, এটা অবৈধভাবে আপনারা নিষিদ্ধ করেছেন।
তত্ত্বাবধায়ক তো হবে না, তত্ত্বাবধায়ক তো আপনার বেগম জিয়া সরকারের আমলে একাধিকবার তত্ত্বাবধায়ক সরকারটাকে কলুষিত করছে। আপনার bnp র আমলে তত্ত্বাবধায়ক সরকারটাকে কলুষিত করছে, সেই তত্ত্বাবধায়কটা নিয়ে বিতর্ক দেখা দিচ্ছে।
রিটার্ন এটা নিয়ে আলাদা কি হবে, হ্যাঁ এটা আপনারা করেছেন।
এখন তত্ত্বাবধায়ক ছাড়া অল্টারনেট বলেন।
এই এক সময় যখন ক্ষমতায় থাকবেন না, আবার আপনারা তত্ত্বাবধায়কের জন্য আন্দোলন করবেন। আমি আফসারি বলে গেলাম।
আমরা কিন্তু আপনাদেরকে প্রস্তাব দিয়েছিলাম, আমার নেত্রী বলেছিল যে আসেন একটা নির্বাচনকালীন সরকার করি, যে সরকারের অর্ধেক বিরোধী দলে থাকবে, অর্ধেক সরকারি দলে থাকবে, হোম মিনিস্টার সহ বিরোধী দলের কাছে থাকবে।
হ্যাঁ, এখন আপনার প্রশ্ন করেন, প্রশ্ন করেন। সেটা তো ভিন্ন। আমি তো bnp করি না ভাই, আমি bnp করি না, আমাকে bnp র প্রশ্ন করেন না, এটা আমি bnp করি না, এটা আমার কাছে প্রশ্ন করা এটা যুক্তিসঙ্গত নয়।
এটা কিন্তু প্রস্তাব দিয়েছিল 2014 সালে।
অন্য কোনো প্রশ্ন থাকলে বলেন উপস্থাপক সাহেব, আমি শর্টকাট বলেছি।
আপনি সরকারের বিপক্ষে বলতেছেন, আপনি বারবার ভোটের কথা বলতেছেন, কিন্তু আমার কথাটা হলো আপনারা ভোট করতে হলে
জি, উনি বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আর কোনো উপায় নাই, বা তত্ত্বাবধায়ক সরকার হলে এবং উনি এটাও যে আপনারা যদি
না না, তত্ত্বাবধায়ক সরকারটা তো বেগম জিয়ার আমলে বেগম জিয়া নিজে বলছেন যে শিশু এবং পাগল ছাড়া এই দেশে কোনো নিরপেক্ষ মানুষ নাই।
এই কথার উত্তর দিয়ে দিই, আমি উত্তর দিয়ে দিই, আমি উত্তর দিয়ে দিই।
এটা বেগম জিয়ার বক্তব্য, bnp নেত্রী বক্তব্য।
আবার ওখানে ওই যে ভূতের পা পেছন দিকে, ওনাদের চোখ পেছন দিকে। শোনেন, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি।
এই আজম ভাই, আপনারা যে বারবার এটা কোট আনকোট করেন বেগম khaleda zia সম্পর্কে, আমি আপনাকে বলি,
আপনি বলছেন
না না, আপনি নেত্রী এটা বলছিলেন
বেগম খালেদা জিয়াই তো 15 ফেব্রুয়ারি, না না এটা বলতে হবে ভাই, ভাই বলতে হবে, 15
না? আপনার নেত্রী কি এটা বলছেন
আপনি তো
ফেব্রুয়ারি সে
কিনা বলেন?
আমাকে কি প্রশ্নটা করেছেন ভাই উপস্থাপক, আমাকে
নির্বাচন করে সংসদে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে,
আপনার নেত্রী বলছে যে শিশু এবং পাগল ছাড়া এদেশে কোনো নিরপেক্ষ মানুষ নাই।
না ঠিক আছে, ঠিক আছে,
এখন হঠাৎ করে নিরপেক্ষ ব্যক্তিটা কাকে পেলেন আপনারা?
আচ্ছা মেজর
হ্যাঁ তারপরের কথাটা শোনেন, বেগম খালেদা জিয়াই তো তত্ত্বাবধায়ক সরকার পার্লামেন্টে দিয়েছে নাকি?
বাবুল ভাই,
জনগণের ভাষা বুঝে উনি দিয়েছেন।
সেটা কিন্তু তিনি বন্ধ করেছেন। আপনার তিনি যিনি রাষ্ট্রপতি তাকে তিনি তত্ত্বাবধায়ক সরকারে প্রদান করলেন। আপনার কত কিছু করে তত্ত্বাবধায়ক সরকারটাকে কিন্তু আপনাদের হাত ধরে বিতর্কিত হলো।
এটা তো আলাদা ডিবেট।
সেটি আমরা জানি, সেটি আমরা জানি, এ নিয়ে আমরা বিতর্ক করতে চাই না।
শেষ হয়েছে? শেষ হয়েছে? শেষ হয়েছে আপনার
মেজর
কি প্রশ্ন হচ্ছে?
কথা? না না প্লিজ।
বাবুল একটু মেজর আফসারী আপনার কথা শুনে শেষ করবো। জি প্লিজ শেষ, একদম 31 সেকেন্ড।
আমার কি প্রশ্ন ওনার ছিল?
না, তিনি বারবার জানতে চেয়েছেন যে বিতর্কিত তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত আর কোনো বিকল্প অবস্থা আছে কিনা, আর সেটি তো যারা এনেছিল তারাই আবার এটাকে নষ্ট করছে এরকম কথা বলতে চান।
হ্যাঁ, এখন অবশ্যই অবশ্যই আছে। ওনারা যে ইলেকশন কমিশন করেছিলেন, 10 জনের যে নাম আসছিল, জনগণ চেয়েছিল নামগুলো প্রকাশ করেন, ওনারা ওই নামগুলো প্রকাশ না করে গোপনে গোপনে ওনাদের আজ্ঞাবহ 5 জনকে দিয়েছে। এটা সুষ্ঠু, এটা ভালো মানুষের দিয়ে যদি একটা নির্বাচন কমিশন করা হয় এবং তারা যদি নির্বাচন কমিশন যদি আস্থা অর্জন করতে পারে জনগণের, তাহলে জনগণ ভোটে যাবে। আজকে জনগণ যে ভোট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এর জন্য দায়ী awamileague, ওনার দল। আজকে 4টা টার্মে ওনারা কেন ভোটমুখী করতে পারলো না জনগণ? এই ব্যর্থতা ওনাদের নাই, এই ব্যর্থতা ওনাদের নেতৃত্বের ব্যর্থতা না। ওনারা অন্যের দোষ ঘুরে ঘুরে দেখতে থাকেন। নিজেরা যে ভোটারদেরকে, আপনার আওয়ামী লীগের ভোটার তো আছে 25-30%, 33%, তারাও তো এইবার উপজেলা নির্বাচনে যায় নাই। আমি আমার নিজের এলাকায়ও দেখেছি। তো আপনারা আপনাদের ভোটারকে নির্বাচনে নিতে পারছেন না, এই ব্যর্থতা স্বীকার করেন, তারপরে অন্যকে সবক দেন পড়াশোনা করার জন্য।
কিন্তু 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 দিন নির্ধারণের ব্যাপারে, দিন নির্ধারণটা ভুল ছিল বলেই আসলে ভোটাররা ভোট কেন্দ্রে যায়নি যে যুক্তি দিয়েছেন, আপনি কি তাই স্বীকার করেন বা আপনার?
এই যে ভাষা নিয়ে একেবারেই নয়, একেবারেই নয়। বাংলাদেশে মানুষ ভোটের জন্য সব কাজ বন্ধ করে ছুটে ভোটে যেত, এটা নষ্ট করা হয়েছে। একবার ওনারা মার্কা দিয়েছিলেন জনগণের সমাজ ভাঙার জন্য, এইবার মার্কা দেন নাই। পৃথিবী জানতো যে শুধু নৌকা অংশগ্রহণ করেছে, এখন ওনাদের সুবিধার জন্য নৌকা মার্কা দেওয়া হয় নাই। কিন্তু যখন আমরা বলেছি যে স্থানীয় সরকারে মার্কা থাকাটা উচিত নয়, তখন ওনারা কর্ণপাত করেন না, ওনারা কারো কথা শোনেন না, ওনারা সবাইকে কথা শোনাতে চান। ধন্যবাদ।